অতিথি এসেছেন অথচ রান্নায় নুন বেশি, কীভাবে পরিস্থিতি সামলাবেন? আসসালামু আলাইকুম। রান্নায় যতই হাতযোশ থাকুক, মাঝে মধ্যে খাবারে নুন বেশি হতেই পারে। এমন হলে খাবার থেকে নুন কমাবেন কিভাবে? যেমন নুন বা চিনি বেশি কম হওয়া, মশলার পরিমাপে গণ্ডগোল হতেই পারে। নুন যদি কিঞ্চিত কম হয়, পরে মিশিয়ে নেওয়া যায়। কিন্তু যদি মনের ভুলে খাবারে দুবার নুন দিয়ে ফেলেন, তাহলে আর দেখতে হবে না। কষা মাংস বা মাছের ঝোল নুন বেশি হলে সামাল দেবেন কিভাবে জেনে নিন। এক, নুন কমাতে বেশ কিছু সবজি ভেজে তাতে যোগ করতে পারেন। মাংসের পদ হলে যোগ করতে পারেন আলু। পাঁঠার মাংস হলে প্রয়োজনে কয়েক টুকরো পেঁপেও মিশিয়ে নিতে পারেন। মাংস ছাড়া অন্য কোনো পদ হলে তাতে ব্যবহার করা যায় এমন সবজি যোগ করুন। দুই, নুন কাটাতে টক জাতীয় উপাদান ভালো কাজ করে। লেবুর রস, সামান্য তেঁতুলের ক্বাথ মিশিয়ে দিতে পারেন রান্নায়। এতে খাবারে অন্যরকম স্বাদও যোগ হয়, আবার নুনের ভাগও কমে যায়। তবে বেশি পরিমাণে লেবুর রস বা তেঁতুল গলা পানি ঢেলে দিলে হবে না, তারও পরিমাপ সম্পর্কেও সচেতন থাকা দরকার। তিন, নুন কমাতে রান্নার পদটিতে সম্ভব হলে সবজি বা মাংসের স্টক মেশাতে পারেন, তবে তা যেন নুন ছাড়া হয়। নুন সামান্য বেশি হলে বাড়তি পানি দিয়ে সবজি বা মাংস আঁচ বাড়িয়ে ফুটতে দিন। এতে বাড়তি পানির সঙ্গে অতিরিক্ত নুন বাষ্পীভূত হয়ে যাবে। চার, খাবারে কিছুটা দুধ অথবা ক্রিম যোগ করলেও সমস্যার সমাধান হতে পারে। মাংস হোক বা পনির, কিছুটা ক্রিম বা দুধ ব্যবহার করলে রান্নার স্বাদ অনেক বেড়ে যায়। এমনি দুধের বদলে নারকেলের দুধও ব্যবহার করতে পারেন। মাংস হোক বা মাছ, নারকেলের দুধ দিলে খেতেও ভালো লাগবে। পাঁচ, মাংস হোক বা মাছ, নুন কমাতে আলাদা একটি কড়াইতে কাজু বাদাম, চারমগজ বাটা দিয়ে খানিকটা কষিয়ে রান্না করা পদে মিশিয়ে দিতে পারেন। এতে পদটিতে কায়ের পরিমাণ বাড়লে নুনও কমে যাবে। আশা করি আজকের ভিডিওটা আপনাদের একটু হলেও উপকারে আসবে। যদি আমার ভিডিও থেকে একটু উপকার পান, তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সেই পর্যন্ত সকলেই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।